गली गली तेरी लौ चली, जियो रे बाहुबली।
खत्म, bye bye, tata, good bye, गया।
আজকে তোর রেজাল্ট না দেখি। তুই আবার ফেল করেছিস? তোকে বলেছিলাম না পাস করলে তোকে আমি সাইকেল কিনে দেবো, তুই পড়া বাদে কি করছিলিস?
আমি তো সাইকেল চালানো শিখছিলাম। বাবা বসে আছো?
হ্যাঁ বসে আছি, বল।
একটা জরুরি কথা আছে।
বল।
একটা।
বল।
একটা।
বল।
একটা।
শুধু একটা একটা করে। মশারাও আজকাল মেয়েদের কামড়াতে ভয় পায়, যদি আটা ময়দার মধ্যে পা আটকে যায়।
বা তুমি বসে বসে ডান হাত চুলকাচ্ছ, তুমি তো একবার বড় লোক হয়ে যাবা।
অ্যালার্জির রুগীরা তো তাহলে বড় লোক হয়ে যেত।